ওই পারে হবিবুর রহমান, জয়নাল গাজীর বাদশা, খাজা বাবা পরপর দুটো, জয়নাল গাজীর বাদশা। তারপরে দেখতে পাচ্ছ খাজা বাবার আরো একটা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেল মেরে দিয়েছে কিন্তু কাউন্সিল। ঘোড়া কিন্তু তীব্র গতিতে যাচ্ছে, তীব্র গতিতে। অলরাইট গাইস, আজকের এখন এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধোসা তিলপিতে। আর আজকের প্রায় এক হাঁটুর ওপরে জল রয়েছে। আর এই জলপানি মাঠে কিন্তু শুরু হতে চলেছে আজকের ধোসা হাটের সেই বিখ্যাত ঘোড়াছুট। আর আজকের এখানে মোটামুটি অনেকগুলো মাথার মাথার ঘোড়া এসছে। সমস্ত ঘোড়াকে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আর কোন কোন ঘোড়া এসছে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি আর ঘোড়ার মালিকদের সঙ্গে আপনাদের আলাপ করাচ্ছি। চলো, প্রথমে নিশানা দেখাতে যাচ্ছে কার ঘোড়া ভাই? ঘুটিয়ারি শরীফ খাজা বাবা। এই ভাড়া
ঠিক আছে, হ্যাঁ
ওই দেখ টিটু, ঘুটিয়ারি শরীফ খাজা বাবা নিশানা দেখিয়ে বেরোচ্ছে। আজকের মাঠে চলে এসছে টিটু দা, যে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিশ্রম করে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেই টিটু ভাই আজকেরও কিন্তু এই জলপানির মাঠে চলে এসছে আপনাদের ভালোবাসায়, আপনাদের জন্য। খাজা বাবা সাদাটা পরে নিশানা দেখাচ্ছে খাজা বাবা লাকি। এ কি ড্রেস পরেছিস রে? আং মং চাং ড্রেস পরেছে। তারপরে আসে গোবরার রব আলী ভাই, নিশানা দেখাচ্ছে। দেখতে পাচ্ছ আজকের এই জলপানির মাঠে বেরিয়ে যাচ্ছে বেশ অনেকগুলো ঘোড়া এসছে কিন্তু আজকে দেখতে পাচ্ছি। পরে নিশানা দেখাতে এলো আরো একটা ঘোড়া। কার ঘোড়া? ঘোড়া ও হবি ভাই, হবি ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ আজকের তিন নম্বর চেস নম্বর। পরে আরো একটা ঘোড়া চেস নম্বর মানে নিশানা দেখাতে এসছে। কার ঘোড়া রে ভাই? হবিবার রহমান দুটো ঘোড়া নামিয়েছে পরপর। পরে নিশানা দেখাতে এসছে আরো একটা ঘোড়া। কার ঘোড়া? সুজাউদ্দিন গাজী। পরে নিশানা দেখাতে এসছে আরো একটা ঘোড়া। পরে নিশানা দেখিয়ে যাচ্ছে গোপালনগর হাফিজুল ভাই, চেস নম্বর রয়েছে আট। তারপরে কিন্তু এই প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। আর আরো একটা আমার আজকের সহকর্মী সহযোদ্ধা, দু দুটো সহকর্মী এসছে যাদের জন্য আজকের এই তিলপির মাঠে আসতে পেরেছি। Thank you দাদা। Thank you. নিশানার উদ্দেশ্যে হিমচি বাবুল লস্কর বেরিয়ে যাচ্ছে, নিশানা পয়েন্টে ছটপট করছে হিমচি বাবুল লস্কর। পরে নিশানা দেখাতে এলো আরো একটা ঘোড়া, ভোলা অ্যাম্বুলেন্স ডেবিসাবাদ, চেস নম্বর রয়েছে সাত। ভোলা অ্যাম্বুলেন্স ডেবুসাবাদ এই জলপানির মাঠে। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে পাঙসখালি কাদামাঠ। দেখা যাক কোন ঘোড়া কেমন পারফর্ম করে।
পরে নিশানা দেখাতে এসছে হাজি সাহেবের পাগলা বা মুরব্বি। আপনারা দেখছি আপনারা দেখছেন এই মাঠে হাজি সাহেবের পাগলা, অনেক বয়স্ক ঘোড়া, যার চেস নম্বর রয়েছে আজ কুড়ি। হোসেন আলী সর্দার, ডেবিসাবাদ ভোলা অ্যাম্বুলেন্সের বাড়ির পাশে বাড়ি দেখতে পাচ্ছ। নিশানার চেস নম্বর বারো, মারবে মারবে মার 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 মার। বাগর আলিনুর চেস নম্বর উনিশ। অনেকগুলো আজকের কিন্তু সাদা পাগড়া জাতের ঘোড়া আমরা এই মাঠে দেখতে চলেছি। বেশিরভাগ দেখছি সাদা ঘোড়া রয়েছে। নিশানার উদ্দেশ্যে যাচ্ছে ক্যানিংয়ের ঘোড়া, যার চেস নম্বর রয়েছে একুশ। আরও একটা ঘোড়া নিশানার উদ্দেশ্যে, হ্যাঁ ও জাসিন ওই পরে নিশানা দেখাতে এলো সালম তারকদার মাছপুকুর, চেস নম্বর রয়েছে আঠেরো। বিরাট কোহলি জার্সি নম্বর পরে আজকের নামছে। বধুকুলের সাদ্দাম আব্দুল আলিম এগারো নম্বর। নিশানার উদ্দেশ্যে রওনা দিল কীর্তনখোলা আলাউদ্দিন। আজকের কিন্তু দেখতে পাচ্ছি মসিবুরকে, আর পেছনে যাচ্ছে হালিমা। আজকে Halima extra player, impact player. পরে নিশানার উদ্দেশ্যে প্রচুর দর্শক কিন্তু রওনা দিয়েছে আজকের। পরে নিশানার উদ্দেশ্যে রওনা দিল এখনকার কিং জয়নাল গাজীর বাদশা, যার চেস নাম্বার রয়েছে সতেরো। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে এই মাঠে। নিশানার উদ্দেশ্যে এইমাত্র রওনা দিল গ্রিন ধাবা ট্যাবলেট। ইদানিং কলে দেখতে পাচ্ছি ভালো পারফর্ম করছে, আমরা দেখতে পেলাম। আগের মাঠে দেখেছি সেকেন্ড হয়েছে ভোজেরহাট থেকে। আজকের এই জলপানির মাঠে কেমন পারফর্ম করে সেটা আপনাদের দেখাবো। আজকের কিন্তু এই তিলপির মাঠে চার বাজি হবে টোটাল, কোনো হিট হবে না। আপনাদের দেখাচ্ছি আজকের এই চার বাজি আর পয়েন্টের খেলা। আর অনেকটা জল জমে রয়েছে মাঠে, দেখছি কোন ঘোড়া কত নম্বরে আসছে আর কোন ঘোড়া ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মাত্র শুরু হচ্ছে প্রথম বাজি। আপনাদের দেখাবো এই প্রথম বাজিতে কোন ঘোড়া কেমন স্থান অধিকার করে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেল মেরে দিয়েছে কিন্তু কাউন্সিল।
চ্যানেল বন্ধুবান্ধব ঘোড়াগুলোকে বেল মেরে দিয়েছে।
ঘোড়া কিন্তু তীব্র গতিতে যাচ্ছে, তীব্র গতিতে।
আর দেখা যাক কোন ঘোড়া আগে যায়, আগে আসতে পারে।
দেখাবো কিন্তু ফিনিশিং পয়েন্টে কোন ঘোড়া আজকের কত নম্বরে আসে।
বলে বলে ঘোড়াগুলো চলে গেল।
দেখতে পাচ্ছেন দুর্দান্ত লেভেলে ছুটছে আজকের এই ঘোড়াগুলো।
অনেকটা খাজা বাবার ঘোড়া অনেকটা পিছিয়ে গেল, খাজা বাবার নতুনটা।
এখন আমরা চলে এসেছি ফিনিশিং পয়েন্টে, আর আপনাদের দেখাচ্ছি কোন ঘোড়া কত নম্বরে আসছে। ঘোড়া ছুট কিন্তু দুর্দান্ত হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর গতিতে আসছে। প্রথমে আসছে খাজা বাবার লাকি, খাজা বাবার লাকি, জয়নাল গাজীর বাদশা তিলপি। পরপর উঠে গেল ফাইনাল খাজা বাবার আরেকটা। কোন ঘোড়া কোথায় যাচ্ছে কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন অনেক অনেকটা পিছিয়ে ভাই, আলাদা লেভেলের ছুট, আলাদা লেভেলের ছুট। আপনাদের দেখাবো কোন ঘোড়া কত নম্বরে এলো।
অনেকটা পিছনে হাফিউল ভাই আছে, পুরি মাছা কমিটি। জয়নাল গাজীর বাদশা কত গেলি ভাই? দুয়ে তো, দুয়ে না তিনে? তিনে, তিনে, বুঝতে পারছি না। জয়নাল গাজীর বাদশা ভালো পারফর্ম করেছে, তিনে এসছে। প্রচুর ঘোড়া এসছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে। আর এটা কয় এলো গো? এটাও তিনে। জয়নাল গাজীর বাদশা তো মনে হয় তিনে, এটা দুয়ে এলো মনে হয়। কোথায় এটা কার ঘোড়া রে? রফিকুল মোল্লা, গোলাপ গোপালনগর, তাই না? গোপালনগর রফিকুল ভাই ভালো পারফর্ম করেছে। খাজা বাবা সাদা আজকের দিনে কিন্তু পাঁচে এসছে। আমরা দেখাচ্ছি কিন্তু খাজা বাবার লাকি কাদা মাঠে ভালো পারফর্ম করেছে আজকের এই লাকি ড্রেস মিজানুরের। মিজানুর একবার ড্রেসটা একবার দেখিয়ে দাও দেখি, অংচুং বুং ড্রেস। এই আজকে দেখতে পাচ্ছ খাজা বাবার লাকি প্রথম বাড়িতে কিন্তু প্রথম এসছে। আজকের এই জলকাদার মাঠে দেখতে পেলাম অনেক ঘোড়া পারফর্ম করেছে। ট্যাবলেট আজকের মোটামুটি পারফর্ম করেছে। আরও কিন্তু ঘোড়া আলাউদ্দিন ভাইয়ের ঘোড়াটা কখন কে ঢুকেছে কিছুই বুঝতে পারিনি। এইমাত্র শুরু হতে চলেছে দ্বিতীয় বাজির হিট, আর আপনাদের দেখাবো কিন্তু এই দ্বিতীয় বাজির ঘুরু মানে দ্বিতীয় বাজির যে হিট শুরু হচ্ছে। এখন যাচ্ছি স্টার্টিং পয়েন্টে, আর আপনাদের দেখাচ্ছি কোন ঘোড়া কত নম্বরে এই দ্বিতীয় বাজিতে আসে। দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু তীব্র গতিতে বেরিয়ে যাচ্ছে দ্বিতীয় বাজিতে, গুলির গতিতে ঘোড়া যাচ্ছে।
বলতে বলতে বেল মেরে দিয়েছে, দেখতেই পাচ্ছ তীব্র গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ প্রথমে যাচ্ছে, প্রথমে যাচ্ছে কোন ঘোড়া বুঝতে পারছি না। ঘোড়ার তেজ দেখে নাও এই জলকাদার মাঠ থেকে আজকের।
কোন ঘোড়াটা যেতে পারে
এবার দেখাবো ফিনিশিং পয়েন্টে। এখন চলে এসেছি দ্বিতীয় বাজির ফিনিশিং পয়েন্টে। ঘোড়া আসছে কিন্তু তীব্র গতিতে, আপনাদের দেখাবো কোন ঘোড়া কত নম্বরে আসছে। প্রথমে আসছে গুটিয়ারি শরীফ খাজা বাবা, গুটিয়ারি শরীফ খাজা বাবা, পরপর দুটো জয়নাল গাজীর বাদশা। তারপরে দেখতে পাচ্ছ খাজা বাবার আরো একটা অনেকটা পিছিয়ে বধুকুলা ভোলা অ্যাম্বুলেন্স। পরস্পর যাচ্ছে ঘোড়া, ঘোড়া কোথায় গেল? অনেকটা পেছনে যাচ্ছে পুরি মাচা কমিট, না না মাফ করবেন, পরস্পর ঘোড়া দেখতে পেলেন। তিন নম্বরে এসছে জয়নাল গাজীর বাদশা। আগের বাজিতে, আগের বাজিতে তিনে, আর এই বাজিতে তিনে চারে, এই বাজিতে তিনে, আগের বাজিতে তিনে চারে। দেখতে পাচ্ছি গ্রিন ধাবা অনেকটা ভালো পারফর্ম করেছে। কত এলো? ছয়ে। আগের বাজি তো ছয়ে এসছিল, এই বাজি তো ছয়ে এসছে গ্রিন ধাবা ট্যাবলেট। খাজা বাবা সাদাটা আজকের কিন্তু এই জল কাদা মাঠে প্রথমে এসছে। আর খাজা বাবার লাকি আবারও বলছি দুয়ে এসছে। খাজা বাবার মুন্না এসছে মোটামুটি নাম্বারিং এসছে। আজকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাঙ্গসখালীর আবুল মিত্রের ঘোড়ার চেস নম্বর তেরো প্রথম বাজিতে এসছে দ্বিতীয়, আর এই দ্বিতীয় বাজিতে এসছে কিন্তু চার নম্বরে, তাই তো? দেখতে পাচ্ছ ঘোড়াটা বেশ অনেকটা ভালো পারফর্ম করছে কিন্তু আজকের এই মাঠ থেকে, এই ধোসা হাট থেকে। দেখা যাক বাকি দুটো যে বাজি রয়েছে সে বাজিতে কেমন পারফর্ম করে, আপনারা একটু নজর রাখুন।
বেল মেরে দিয়েছে।
দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু তীব্র গতিতে বেরিয়ে যাচ্ছে। দ্বিতীয় বাজিতে গুলির গতিতে ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রথমে যাচ্ছে, প্রথমে যাচ্ছে কোন ঘোড়া বুঝতে পারছি না।
অনেকটা কীর্তন খোলা আলাউদ্দিন পিছিয়ে পড়েছে। এবারে দেখা যাক কোন ঘোড়া প্রথমে, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করতে পারে।
আমরা চলে এসেছি তৃতীয় বাজির ফিনিশিং পয়েন্টে। দেখাবো আপনাদের কোন ঘোড়া কত নম্বরে আসছে। প্রথমে আসছে জয়নাল গাজীর, প্রথমে আসছে খাজা বাবা না, তারপরে গেল আর একটা ঘোড়া, কীর্তন ঘোড়া উঠলো, ট্যাবলেট গেল, পরস্পর ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি। দেখাবো আমরা কোন ঘোড়া কত নম্বরে এসছে। পরস্পর ঘোড়া যাচ্ছে, ভোলা অ্যাম্বুলেন্স অনেকটা পিছিয়ে, ঘোড়া আসছে তীব্র গতিতে, সবার লাস্টে, লাস্টের দিকতে প্রথম যাচ্ছে খাজা বাবা সাদাটা। এই বাজিতে কত নম্বরে এসছে? এই বাজিতে দু নম্বরে এসছে খাজা বাবা সাদাটা। আমরা দেখলাম তিন নম্বর বাজিতে গ্রিন ধাবা ট্যাবলেট অনেকটা ভালো পারফর্ম করেছে। কত এলো এই দানে জানো? তিনে এলো, তাই তো? গ্রিন ধাবা ট্যাবলেট এলো তিনে। এখন শুরু হতে চলেছে চার নম্বর বাজি, আর আপনাদের দেখাবো এই চার নম্বর বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে। দেখ চলে এসছে আমরা কিন্তু এখন স্টার্টিং পয়েন্টে, আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাউন্সিল কিন্তু বেল মেরে দিয়েছে, আর প্রত্যেকটা ঘোড়া কিন্তু গুলির গতিতে ছুটে চলেছে। এই জলের মধ্যে তোড়টা তোমরা একবার দেখে নাও। এখন কিন্তু যাবো ফিনিশিং পয়েন্টে, আর কোন ঘোড়া কত নম্বরে আসছে আপনাদের জানাবো। এখন চলে এসেছি চতুর্থ বাজির ফিনিশিং পয়েন্টে, আপনাদের দেখাবো কিন্তু কোন ঘোড়া কত নম্বরে এসছে আজকে বা আসছে, দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি, আপনারা নজর রাখুন। প্রথমেই আসছে, দূর থেকে বলতে পারছি না, প্রথমেই আসছে, প্রথমে আসছে ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, খাজা বাবা পর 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 পর। তারপরে আরো একটা ঘোড়া ঢুকছে বাদশা আলাউদ্দিন, পরস্পর। আপনাদের দেখাচ্ছি কিন্তু সেই ঘোড়া ছুট, কোন ঘোড়া কত নম্বরে এসছে আপনাদের এবার জানাবো। লাস্টের দিক থেকে ফার্স্ট টান টান আবুল মিত্রে পাঙ্গসখালী দেখতে পাচ্ছি এই চার নম্বর বাজিতে তিনে ঢুকেছে। আজকের দিনে দেখতে পাচ্ছি খাজা বাবার লাকি, এই মাঠ থেকে কিন্তু লাকি আর সাদা ঘোড়াটা পরস্পর কিন্তু কেউ উঠতে পারলো না এই মাঠ থেকে। দেখতে পাচ্ছ মিজানুর আজকের অনেকটা ভালো পারফর্ম করেছে। এই বাড়িতে কত একে এলো, একে এলো খাজা বাবার লাকি, আর রেশারেশি করে খাজা বাবা সাদাটা কিন্তু আজকের দুয়ে এলো লাস্ট বাজিতে। সবাই কিন্তু দারুণ পারফর্ম করেছিল, এই খাজা বাবার ঘোড়ার দিকে চেয়েছিল, আর সেই খাজা বাবার ঘোড়া আজকের ফার্স্ট সেকেন্ড নিয়ে গেল কিন্তু এই মাঠ থেকে, এই তিলপির মাঠ থেকে। আজকের এই তিলপির মাঠে হবি ভাইয়ের ঘোড়া ভালো পারফর্ম করেছে, আমরা দেখলাম মোটামুটি ঘরের ঘোড়া। এবারে যে কয়ে হওয়ার চান্স রয়েছে, পাঁচে ছয়ে হওয়ার চান্স, তাই তো? এবারে যে এবারে যে পাঁচে ছয়ে হওয়ার চান্স বলছে, ঘরের মাঠে অনেকটা ভালো পারফর্ম করেছে হবি ভাইয়ের এই সাদা ঘোড়াটা।
আজকের মাঠে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রাইজ তুলে দিচ্ছে খাজা বাবার হাতে। খাজা বাবার সাদা ঘোড়াটা হলো প্রথম। আজকের এই তিলপি মাঠ থেকে সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছে খাজা বাবার হাতে মিজানুর, খাজা বাবার লাকি।
আজকের এই মাঠ থেকে তৃতীয় স্থান অধিকার করলো পুরী গ্রিন ধাবা ট্যাবলেট।
তিন নম্বর স্থান।
আজকের এই মাঠ থেকে চতুর্থ স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা। আজকেকার দিনে পঞ্চম স্থান অধিকার করলো হবিবর রহমান তিলপি। ছয় নম্বরে এসছে শাহজাহান মণ্ডল গোপালনগর।
আজকের ঘোড়াছুটটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর এবছর ঘোড়াছুট আছে কি জানি না, আপনাদের যথাসাধ্য ভিডিও দেখানোর চেষ্টা করেছি এই ঘোড়াছুটের ভিডিওটা জলপানির মাঠে। আর ঘোড়াছুটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে আমাদের এই ভাঙাচোরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।